আপনারা অনেকে বোরকা বিক্রি করেন না, এখানে আছে না? ভাইরা আমার, যে সমস্ত বোরকার মধ্যে কারুকার্য আছে অনেক বেশি, বোরকার মধ্যে আবার মডেলিং হয়, অবাক করা বিষয়, কিয়ামতের আগে যে আসলে আরো কত কিছু হবে। এই বোরকার উপরে যদি মডেলিং কারুকার্য হয়, চাকচিক্য হয়, বোরকা যদি খুব টাইট ফিট হয়, বোরকা যদি এমন হয় যে বোরকা বরং পুরুষের দৃষ্টিকে আরো বেশি আকর্ষণ করে, তাহলে এই বোরকা ঢাকার জন্য আরেকটা বোরকা লাগবে, তা না হলে পর্দা হবে। পর্দার উদ্দেশ্য হলো নিজের সৌন্দর্যকে অনাবৃত করা, নিজের সৌন্দর্যকে ঢেকে রাখা, এটাই হলো পর্দার কি উদ্দেশ্য। সেখানে যদি পর্দার উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যায়, তাহলে এই বোরকা পরলে পর্দা করার যে নির্দেশ সেটা পালন হবে। ভাইরা আমার, এই জন্য টেডি মার্কা বোলা বোরকা, আপনার এই মডেলিং মার্কা বোরকা, স্টাইলিশ বোরকা, এগুলা পর্দা হবে না এগুলা দ্বারা। হ্যাঁ, কোনো নারী তিনি খোলামেলা চলাফেরা করেন, তিনি দিনের পথে মাত্র আসছেন, মডেলিং দিয়ে শুরু করছেন, আস্তে আস্তে ইনশাল্লাহ পিওর বোরকা যাবেন, হ্যাঁ সেই হিসাবে তার জন্য আমি বলতে পারি এটা ওজোর, ঠিক আছে, উনি চেষ্টা করেছেন, শুরুটা অন্তত করেছেন। কিন্তু ভাইরা, পরিপূর্ণ পর্দা করতে চাইলে এই মডেলিং বা স্টাইল মার্কা বোরকা হবে। আচ্ছা বলেন তো, আপনার আমার মা, বোন বা স্ত্রীকে যদি আমরা বাহিরে নিয়ে যাই, তাদের সাথে আমরা বাহিরে যাই, তারা যদি খোলামেলা পোশাক পরে যায় বা এমন পোশাক পরে যায় যেটা সব পুরুষের দৃষ্টিকে আকৃষ্ট করে, তাহলে অন্য সব পুরুষরা তার দিকে তাকাইলে আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে? কেমনে খারাপ লাগে? অনেক পুরুষটা আছে বউয়ের ছবি ফেসবুকে দিয়ে বলে আপনাদের ভাবি কেমন হলো বললেন। অনেক পুরুষ এ কাম করে না? ফেসবুকে আবার কমেন্টে নিচে দিয়া দোস্তরা লেখে, দোস্ত ভাবি অনেক সুন্দর মাশাআল্লাহ, আবার মাশাআল্লাহ লেখে। এরপরে আবার দোস্ত আবার রিপ্লাইতে দেয় কি, ধন্যবাদ দোস্ত, মানে আমার বউরে তুই সুন্দর বলছস, তার মানে তুই দেখছস, মনে মনে জল্পনা কল্পনা করছস, করে আবার লিখছস, এই জন্য তোর ধন্যবাদ। ভাইরা আমার, মানুষের বিবেক যখন লোপ পেয়ে যায় তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আমাদের আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, তাদেরকে নিয়ে আমরা যখন খোলামেলা পোশাকে যাব, কোনো বিয়েতে আপনি যখন যাবেন, কোনো মার্কেটে যাবেন, একেবারে চাকচিক্যপূর্ণ পোশাক, একদম খোলামেলা অশ্লীল, তো জগতে বা রাস্তায় যত পুরুষরা তাদেরকে দেখবে, এর এই সৌন্দর্য দেখার পর পুরুষদের মনে মনে তাকে নিয়ে বাজে চিন্তা, জল্পনা কল্পনা, মনে মনে জেনা, এটা হবে কি হবে না? না, হবে না। সবাই কি বাজে চিন্তা করে আপনার মতো? পবিত্র চিন্তা করতে পারে না? কি বলেন?